দাদা কি হয়েছে, গাড়ি ছেড়ে ফেলে যাচ্ছ?
আর বলবেন না, তেলের এত দাম বেড়ে গেছে, তার মধ্যে পকেটে পয়সা নেই, তার মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে গাড়ি।
আরে তেল গাড়ি ফেলাও, এখন অফার চলছে, ইলেকট্রিক স্কুটির অফার চলছে সামনে স্নিগ্ধা এন্টারপ্রাইজে অফার ভালো, ব্যাটারি সার্ভিস প্রচুর ভালো।
অফার ভালো, ব্যাটারি দিয়ে চলবে তো?
চলো তোমাকে দেখাচ্ছি, চলো।
তো চলো, তো দু কিলোমিটার হয়ে গেল আমি এই ঠেলে ঠেলে আসছি, কি অবস্থা জানো আমার,
আরে সামনে ইলেকট্রিক অফিসে পুরো ইলেকট্রিক স্কুটির অফার চলছে, র্যান্ডম অফার।
পাক্কা দু কিলোমিটার ধরে হেঁটে হেঁটে আসছি। আর প্রত্যেক দিন তেল মানে পারা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না, এত পরিমাণে মানে তেল শেষ হয়ে যাচ্ছে।
আর একটু না, চলো
আর তেল ভরে ভরে পাগলা যাচ্ছে, আর তেলের দাম তো বেড়েই চলেছে, পকেটে পয়সা নেই, এই মাসের মাইনেটাও এখনো হয়নি, এই মাসের মাইনেটাও হয়নি, তার মধ্যে জানি না কি করবো। তো খুব ভালো হয় ব্যাটারি দিয়ে গাড়ি পেলে। কোথায় বলুন তো এটা? ও এইখানে বললেন?
একদম এই যে আমাদের এখানে স্নিগ্ধা এন্টারপ্রাইজ, এখানে একদম তুমি।
ও তো সত্যিই তো দেখছি এখানে প্রচুর স্টক স্কুটি, যদি সেরকম আমার পছন্দ হয়ে যায় আজকেই নিয়ে নেবো একটা গাড়ি। তো চলো আসো দেখি, স্নিগ্ধা এন্টারপ্রাইজ তাই তো? দাদার মোবাইল নাম্বার এটা, এটা এটা দাদার মোবাইল নাম্বার। তো দাদা জাস্ট আসছি আপনার কাছে একটু, গাড়ির তেল শেষ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে মানে দিন দিন মানে গাড়ির তেল শেষ, রাস্তাঘাটে যখন তখন হয়ে যাচ্ছে, আর পেট্রোলের দাম এত বেড়ে গেছে ভরা সম্ভব হচ্ছে না, তাই আপনার কাছে ওই ভাই নিয়ে আসলো।
নমস্কার বন্ধুরা,
তো আমি আজকে গাড়ির কালেকশন আপনার কাছে না খুব কম কম দামে পাওয়া যাচ্ছে শুনে, এত কম দামে গাড়ি পাওয়া যাচ্ছে তো আমি আমি মানে কল্পনাও করতে পারিনি যে এত কম দামে স্কুটি পাওয়া যাচ্ছে আমাদের শ্যামপুরের মধ্যে, আবার জাস্ট শ্যামপুরের মধ্যে। তো জাস্ট স্কুটির দামগুলো একবার একদম স্টার্টিং কত থেকে?
প্রথমে নমস্কার সবাই বন্ধুদেরকে।
হ্যাঁ
তো একটা জিনিস বলছি, আমাদের গাড়ি তিন রকম কোয়ালিটি হয়। এক হচ্ছে লেড অ্যাসিডে হয়, জেল জেল ব্যাটারি, আর থাকে আপনার লিথিয়াম ব্যাটারি থাকে।
হুম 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 হুম
এবার ব্যাটারি অনুযায়ী গাড়িটার দাম হয়।
হুম
এই যেমন এই গাড়িটা, এই গাড়িটা ধরুন যদি কেউ চারটে ব্যাটারি নেয় সে পাবে চল্লিশ হাজার টাকায়, যদি কেউ পাঁচটা নেয় তখন পঞ্চাশ হাজার হয়ে যাবে, মাইলেজও বেড়ে যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ব্যাটারি অনুযায়ী দাম হয়।
না আপনার কাছে স্টার্টিং কত থেকে আছে? একদম কম পয়সায় যারা নেবে।
স্টার্টিং আমার কাছে শুরু হচ্ছে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই থেকে,
চৌত্রিশ হাজার টাকায় গাড়ি? আমি ঠিক আছি তো? চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকায় গাড়ি, কি গাড়ি? ব্যাটারি দিয়ে, ব্যাটারি দিয়ে তো, ব্যাটারি দিয়ে চৌত্রিশ হাজার টাকায় গাড়ি?
ব্যাটারি দিয়ে ব্যাটারি দিয়ে
আমি তো অবাক হয়ে যাচ্ছি শুনে। কোন কোন গাড়িটা?
চৌত্রিশ হাজার টাকা এটা পাবেন, চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় এই গাড়িটা পাবেন।
আমি তো মাসে পেট্রোল ভরাই মোটামুটি মনে হয় ছ থেকে সাত হাজার টাকা মাসে পেট্রোল ভরাই,
এবং কি শুধু তাই না, এক বছর ওয়ারেন্টি থাকছে, ফুল গাড়িটা এক বছর ওয়ারেন্টি পাবেন।
আর এক বছরের ওয়ারেন্টি জাস্ট।
হ্যাঁ,
আর কি মাইলেজ কেমন দেবে?
মাইলেজ আপনার ধরুন পঞ্চাশ মানে চল্লিশ থেকে ষাট কিলোমিটার মতো মাইলেজ পাবেন। যেমন লোড ক্যারি করবেন সেরকম অনুযায়ী মাইলেজ আসবে,
পঞ্চাশ কিলোমিটার মাইলেজ, আমি তো শুনে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আর তার সাথে আবার বলছে এত কম টাকায় আবার এক বছরের ওয়ারেন্টি, এক বছরের warranty।
তাও এক বছর ওয়ারেন্টি থাকছে। Motor, controller, charger, battery সব এক বছর ওয়ারেন্টি থাকছে।
তো তার সাথে কি ইএমআই আছে?
ইএমআই আছে।
তো গাইস সত্যি কথা বলছি, পেট্রোল ভরি ভরি আমার অবস্থা খারাপ, মাসের হাফ মাইনে চলে যায় পেট্রোল ভরতে। আর এখানে এসে যা কাকুর কাছ থেকে শুনছি চৌত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, মানে এরকম ধরনের বাজেটে স্কুটি পাওয়া যেত, আমার সত্যি নলেজের বাইরে। তাও আমাদের শ্যামপুরের মধ্যে, শ্যামপুরের মধ্যে এই স্নিগ্ধা এন্টারপ্রাইজ, এই বোর্ডটা একবার দেখাও ভালো করে, স্নিগ্ধা। আর এত কিছুর মাঝে তো কাকুর নামটাই জানানো হলো, একবার জাস্ট নামটা নামটা বলে দিন কাকু।
আমার নাম সঞ্জিত সামন্ত।
সঞ্জীব সামন্ত, দাদার নাম হচ্ছে সঞ্জীব সামন্ত। স্নিগ্ধা এন্টারপ্রাইজে আমি এসেছি আপাতত আমাদের শ্যামপুরের একদম কাছে, কল্যাণী বটতলার সামনেই। আর এখানে এসে এত কম বাজেটে গাড়ি তো আমার বাস ধারণার বাইরে। আর স্কুটি, আমার বাইকের সত্যিই তেল শেষ হয়ে গেছে আজকে, বাইকের সত্যিই তেল শেষ হয়ে গেছে, তার কারণেই কাকুর কাছে আজকে বিশেষ করে আসা। আর এইখানে জাস্ট গাড়িগুলোর মডেল তোমাদেরকে দেখাচ্ছি, গাড়িগুলোর মডেল জাস্ট দেখো, অনেকগুলোই কিন্তু স্কুটির মডেল আছে। তো স্কুটিগুলোর মডেলগুলো, আর এই গাড়িটা কাকু কত টাকায় বললেন?
চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা এই গাড়িটা পাবে।
মানে পঁয়ত্রিশ হাজার টাকাও নয়, চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়, চিন্তা করতে পেরেছো? তার সাথে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ,
পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মাইলেজ পাবে এই গাড়িটা।
পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, ষাট কিলোমিটার মাইলেজ পেতে পারে, তাই তো?
লোড অনুযায়ী ক্যারি করে মাইলেজের উপর ডিপেন্ড।
আচ্ছা, এগুলো ব্যাটারি কিরম পাওয়ারে থাকে?
ব্যাটারি জেল ব্যাটারি থাকে, ষাট বত্রিশে ব্যাটারি থাকবে, ষাট বত্রিশে।
হুম
এবার ব্যাটারি যেরকম বাড়াবেন ওয়েট, মানে ধরুন ষাট বত্রিশ আছে, ষাট ছত্রিশ আছে, সেই অনুযায়ী দাম ওঠানামা করবে, যেরকম বাড়াবেন সেরকম।
হুম হুম হুম। তো আমি কিন্তু এখানে এসে এই গাড়িগুলোর উপর একটু বসে নেড়ে চেড়ে দেখে নিতে চাইছিলাম গাড়িগুলো শক্তপোক্ত কিনা। আর বিশেষ করে আমি যেটা খেয়াল করলাম, গাড়িগুলোর সিট অনেকটাই চওড়া, মানে ফ্যামিলি স্কুটি এটা, অনায়াসেই কিন্তু দু থেকে তিনজন ভালোভাবে বসেই যাতায়াত করতে পারে।
স্কুটি এটা
আর সব থেকে যেটা বড় কথা, এই গাড়িতে যদি তুমি লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারো তাহলে কিন্তু মাইলেজ অনেকটাই বেশি দেবে।
অনেকটাই বেশি দেবে।
কথা বলতে কি, আমাদের ইনকাম যেন দিন দিন কমেই চলেছে আর সব জিনিসের মূল্যবৃদ্ধি আস্তে আস্তে বেড়েই চলেছে। তো বর্তমান বাজারে তেল কিনতে আমরা কিন্তু অনেকটাই হিমশিম খেয়ে যাই, সেই কারণেই আমি চলে এসেছিলাম স্নিগ্ধা এন্টারপ্রাইজে একটা স্কুটি চয়েস করতে।
করতে।
আমার যেহেতু প্রত্যেক দিন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গাড়ি রানিং হয়, সেক্ষেত্রে তো বর্তমান বাজারে ব্যাটারি দেওয়া স্কুটি অনেকটাই লাভজনক। আমরা যদি বর্তমান বাজারে হিসেব করে দেখি, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি দেওয়া স্কুটি আগের থেকে অনেক পরিমাণে বেড়ে চলেছে, আস্তে আস্তে অনেক বাড়বেও। তো সেক্ষেত্রে কিন্তু আমার অতি প্রয়োজন ছিল এটা নেওয়া, তাই আমি তো একটা নেবই। আর তোমরা যদি নেও তো কাকুর সাথে যোগাযোগ করতে পারো স্নিগ্ধা এন্টারপ্রাইজে এসে।
এন্টারপ্রাইজে এসে।
আর এখানে এসে যেটা আমার ভালো লাগলো, এই কাকুর ব্যবহার খুব ভালো করে বুঝিয়ে দিলেন আমায় কোনটা কত মাইলেজ বা কোনটা ভালো এই ব্যাটারি ইউজ করলে কত মাইলেজ হবে। তো নও না নও সেটা বড় কথা না, এই কাকুর সঙ্গে তোমরা একবার জাস্ট মিট করে আসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি বর্তমান বাজারে তোমাদের পরবর্তীকালে নেওয়ারও ইচ্ছা থাকে, সেক্ষেত্রেও তুমি আলোচনা করে আসতে পারো স্নিগ্ধা এন্টারপ্রাইজে।
তো ফাইনালি আমি এটা নিয়ে নিয়েছি অলরেডি। আর ব্যাটারি মানে তেল কিনতে কিনতে জাস্ট বোরিং হয়ে যাচ্ছিলাম, তাই নিয়ে ফেললাম। আর ভিডিওটা আমি বাড়াবো না। তোমরা যারা ভাবছো মানে একদম তেল তেলের পয়সা জোগাতে পারছো না, স্কুটি কিনবে কিনবে ভাবছো, তাদেরকে আমি বলবো এই স্নিগ্ধা এন্টারপ্রাইজ শ্যামপুর কল্যাণী বটতলা বোর্ডিংটা তোমরা দেখেছো আগে, আর কাকুর নাম্বারটাও কিন্তু আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো স্নিগ্ধা এন্টারপ্রাইজে এসে তোমরা কিন্তু স্কুটি দেখতে পারো। আশা করি এত কম দামে এত এত ভালো গাড়ি স্নিগ্ধা এন্টারপ্রাইজে এসে তোমরা গাড়িগুলো জাস্ট দেখো। আর কাকুর ব্যবহার খুব ভালো। তো তোমাদেরকে বলবো এত মাইলেজ ইলেকট্রিক মানে স্কুটিতে তোমরা চিন্তা করতে পারবে না। আমার মানে তেল কিনে কিনে আমার অবস্থা শেষ, তাই আজকে রেগে মেগে একটা গাড়ি নিয়েই চলে যাচ্ছি। আর তোমরা এখানে যারা যারা আসবে ঠিকানাটা বলে দিচ্ছি, হাওড়া শ্যামপুর হয়ে শ্যামপুর থেকে জাস্ট গোবিন্দপুর আসতে, তো এই গোবিন্দপুরের দিকে আসতে জাস্ট ডান দিকে দেখতে পাবে এই স্নিগ্ধা এন্টারপ্রাইজ পেট্রোল পাম্পের, একদম পেট্রোল পাম্পের উল্টো দিকেই কিন্তু দোকানটা দেখতে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু কাকুর সাথে এসে গাড়ি নাও বা না নাও, কাকুর সঙ্গে এসে যোগাযোগ করে জাস্ট গাড়িগুলো একবার দেখে যেতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে কিন্তু অনেকটাই স্টক আছে গাড়ির।